আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকের আমার রেসিপি গোবিন্দভোগ চালের ঝরঝরে পোলাও। পোলাও তো আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে। চলুন ঝটপট তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে তিন কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা খুব ভালোভাবে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি কুড়ি মিনিটের মতো চালটা ভিজিয়ে রাখবো, বেশি ভিজিয়ে রাখবো না। এবার গ্যাসে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে গোটা গরম মশলা ফোড়নে দিলাম,
দারচিনি, এলাচ আর লবঙ্গ, একটা গোটা তেজপাতাও দিলাম। এবার আমি পরিমাণ মতো এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালোভাবে আমি বেরেস্তা করে নেব।
এবার আমি বেরেস্তাগুলো তুলে নিলাম। এবার ওই হাঁড়িতে দেখুন পরিমাণ মতো এখানে আমি গরম পানি অ্যাড করলাম। আমি তিন কাপ চাল নিয়েছিলাম, সেই জন্য ছ কাপ এখানে আমি গরম পানি অ্যাড করলাম। গরম পানিটা দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে ভাতটা খুবই ঝরঝরে হবে। এবার বেরেস্তা থেকে আমি গোটা গরম মশলাগুলো বেছে বেছে পানিতে অ্যাড করে দিলাম। খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করতে চাইছি বন্ধুরা আপনাদের কাছে, কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম।
পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। পানিটা ফুটে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার আমি চালগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম।
পোলাওয়ের তিনটে স্টেপ ফলো করলেই পোলাও একদম পারফেক্টভাবে হবে। প্রথমে গ্যাসের ফ্লেম হাই, তারপর মিডিয়াম, তারপর লো, তিনটে প্রসেসে এই পোলাওটা বানাতে হবে বন্ধুরা, তাহলে পোলাও একদম পারফেক্টভাবে তৈরি হবে আর ঝরঝরেও হবে। এবার আমি অল্প একটু ফুড কালার অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ভাতটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আমি একটু চিনি অ্যাড করেছিলাম, দিয়ে ঢাকা দিয়ে স্লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। এরপর দেখুন পোলাওটা একদম কত সুন্দর ঝরঝরে পারফেক্ট হয়েছে বন্ধুরা। আপনারা আপনাদের চালের পরিমাণ অনুযায়ী তৈরিটা করবেন, তাহলেই বুঝতে পারবেন একদম পারফেক্টভাবে ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি বন্ধুরা। আমি যখন পোলাও বানাতে যেতাম তখন হয় শক্ত হয়ে যেত, নয় নরম হয়ে যেত। বিশেষ করে এই চালের পোলাও সবাই সহজে বানাতে পারে না। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে আমার পোলাওটা রেডি হয়ে গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, comment, share R subscribe করে আমার পাশে থাকবেন। আমি চিকেনের সঙ্গে পোলাওটা সার্ভ করেছি, দুর্দান্ত হয়েছিল পোলাওটা খেতে, একদম খুবই সহজভাবে তৈরি করে দেখিয়েছি। আজ তাহলে আসি বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।